Hi guys, back to our Moumita blog. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো চলে এসে আজকে রেডি সেডি হয়ে মৌমিতা ইয়েদের বাড়ি, পারমিতাদের বাড়ি। আর এই দেখো এদিকে ছেলে পেলে সব হচ্ছে ফুটবল খেলা করছে।
আমার ছেলেকে দাও, একা একা যাচ্ছিস।
হুম আমাদের সাথে একটু মাঠের পরিবেশটা দেখায় সবাইকে, মাঠে কি অবস্থা দেখো। আমাদের এখানে এখনই বাদাম, এখনো বাদাম চাষ হচ্ছে। আর এই দেখো, এই দেখো আমাদের এখানে কপি চাষ হয়েছে, ফুলকপি। এই দেখো গোটা মাঠ, বাদাম গাছ কত সুন্দর হয়েছে পুরো মাঠে। হুম সুন্দর ধানের জমি, ধান চলে এসেছে, মানে ফলে গেছে। দেখো, দেখো কি সুন্দর ধানের, সুন্দর ধানের জমিটা এত সুন্দর লাগছে দেখো। এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। আর কেউ ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন।